না, গাড়িটা ক্লিন করা হয়নি, একদম মালিকের কাছ থেকে গাড়িটা যেভাবে আনা হয়েছে ঠিক সেই কন্ডিশনে আপনারা গাড়িটা দেখতেছেন।
আচ্ছা, তো এটা তো আমরা
এখন পর্যন্ত আমরা গাড়িটা কোনো ধরনের ধোয়া মোছা করি নাই। যদি গাড়িটা একটু আমরা ক্লিন করি তাহলে দেখবেন একদম রিকন্ডিশনের মতো দেখা যায়।
হ্যাঁ
এই গাড়িটার আপনার আস্কিং প্রাইস দেওয়া হচ্ছে 15 লাখ টাকা।
15 অপশন আছে দামাদামির, আস্কিং প্রাইস।
জি, অপশন আছে আমাদের।
ব্ল্যাক কালারের নোয়া
ব্ল্যাক নোয়ার প্রাইস রাখা হচ্ছে আপনার 24,80,000।
2480।
জি জি জি।
তারপরে আছে RAV4, আছে হুন্ডা ভিজেল। হুন্ডা ভিজেল কত প্রাইস?
হোন্ডা ভেজেল এটার প্রাইস রাখা হচ্ছে 16,50,000।
RAV4
RAV4 এটার প্রাইস দেওয়া হচ্ছে 16,60,000, sold out.
red colour Honda Vezel আর হচ্ছে ব্লু কালার হুন্ডা ভিজেল, কোনটার প্রাইস কেমন?
জি, তেলের গাড়ি হোন্ডা ভেজেল এটার প্রাইস রাখা হচ্ছে।
এসইউভি, হ্যাচব্যাক, অফরোড গাড়ির মেলা আজকে। তো যারা এসইউভি গাড়ি পছন্দ করেন তাদের জন্য আজকে স্পেশালি মহিফুল cars আছে এবং সাথে আছে মহিফুল cars থেকে আমাদের আদনান ভাই। কেমন আছেন আজকে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
জি ভালো আছি। প্রথমে আজকে এই গাড়িটা দেখাবো।
জি, হ্যাভেল।
এই গাড়িটা কেন দেখাবো, কারণ হচ্ছে আপনারা এই গাড়িটা এর আগেও কিন্তু দেখিয়েছি ভিডিওতে, অনেক ভিডিওতে আমরা এই গাড়িটা দেখাইছি।
জি,
অল্প টাকার মধ্যে একটা লাক্সারিয়াস গাড়ি চাচ্ছেন তাদের জন্য আজকে স্পেশালি এই গাড়িটা থাকবে। এবং আদনান ভাই এই গাড়িটার যদি কিছু ডিটেলস বলেন আপনি।
গাড়িটা 2021-এর মডেল, 2021-এর রেজিস্ট্রেশন। গাড়িটাতে আপনি সেফটি ফিচার্স থেকে শুরু করে আপনার সিট পাওয়ার, সিট হিটার এবং গাড়িটা অল অপশন অটো পাচ্ছেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন, সফট টাচ এসি এবং হ্যাভেল কিন্তু আপনার মেড বাই চায়না বলা হলেও এটা কিন্তু আপনার ডিজাইন এবং ওভারঅল এটার যে ম্যানুফ্যাকচার প্রত্যেকটা জিনিস কিন্তু ফ্রান্স থেকে হয়, যার কারণে এটা বলা যেতে পারে যে এটা একটা ফ্রান্স এবং চায়নার কম্বিনেশন একটা গাড়ি।
আচ্ছা,
গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটা প্যানারোমিক সানরুফ রয়েছে।
একটু ভেতরটা দেখাই দেয় গাড়িটার। প্যানোরামিক সানরুফ আর interior outlooking same colour, mirror sensor আছে এই গাড়িটাতে, মিরর সেন্সর আছে।
জি জি, মিরর সেন্সর থেকে শুরু করে পার্কিং। জি
মিরর সেন্সর থেকে শুরু করে প্রত্যেকটা ডিফারেন্ট অপশন আছে এই গাড়িটাতে।
হুম
ভিতরটা যদি একটু দেখাই, ভেতরের কালারটা হচ্ছে ডোর প্যাডগুলো কিন্তু leather, originally leather version, 3D touch auto gear, satellite display, panoramic sunroof. এই গাড়িটা যে অস্থির কন্ডিশন, auto seat adjust, power seat আর কি।
জি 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 জি,
কত মডেলের গাড়ি?
2021 মডেলের গাড়ি, 21-এর রেজিস্ট্রেশন।
21 21। পিছনের ডিজাইনটা তো ভাই অসাধারণ, অস্থির ডিজাইন পিছনে,
অসাধারণ ভাই, পিছনের ব্যাকলাইটটা জ্বলতেও খুবই মানে ভালো দেখা যায়।
খুব স্টাইলিশ।
হ্যাঁ, খুবই স্টাইলিশ। মডার্ন যুগে আপনি যে আসছেন 2025 সালে, আপনি এটা গাড়িটা ফিল করাবেন।
হ্যাঁ আদনান ভাই প্রাইসটা কেমন দেবেন এটার?
এটার প্রাইস দিব 40 লাখ টাকা আস্কিং।
আস্কিং।
জি
প্রথম গাড়িটার প্রাইস জানলাম আমরা, দামাদামির অপশন আছে, আস্কিং প্রাইস মহিফুল অটো cars থেকে। আর মহিফুল অটো কার্সের লোকেশন হচ্ছে Uttara Diabari, Uttara উত্তর মেট্রো স্টেশন থেকে পূর্ব দিকে 2 নম্বর ব্রিজ থেকে পশ্চিম দিকে AutoS 360 থেকে আপনারা আছেন মহিফুল অটো কার্সে।
জি
ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন কোন গাড়ি চাচ্ছেন আপনি, এই গাড়িটা আছে কিনা মহিফুল অটো কার্সে।
জি
নেক্সট যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে RAV4 pearl colour, শুধুমাত্র একটা কোম্পানি ইম্পোর্ট করে, তো সেই জন্য এই ধরনের RAV4 গুলো খুব কম দেখা যায় রাস্তায়।
জি জি জি, প্যানারোমিক সানরুফ,
প্যানোরামিক সানরুফ, আর কি কি অপশন আছে স্পেশালি এই গাড়িতে?
এই স্পেশাল সিট হিটার থেকে শুরু করে আপনার সিট পাওয়ার এবং আপনার আইডল স্টপ, ভিতরে লেদার ইন্টেরিয়র পাচ্ছেন, কফি কালার পাচ্ছেন। আর সামনের যে প্রিমিয়াম শেপটা দেখতে পাচ্ছেন, বললোই ভাই যে একটা মাত্র কোম্পানি বাংলাদেশে এই শেপটা নিয়ে আসে, তো বলতে পারেন যে এই RAV4টার মধ্যে কিছু বিশেষত্ব আছে এবং খুবই হেভি বডি, খুবই 2000 সিসির মধ্যে গাড়িটা আপনার ট্যাক্সের দিক থেকেও আর কি জিপ গাড়ির মধ্যে খুব কম পাচ্ছেন, কিন্তু ফিচার্সে আপনি হ্যারিয়ারের সাথে কম্পেয়ার করতে পারবেন এবং হ্যারিয়ার থেকেও বেটার কিছু অপশন পাবেন।
জি,
আরও স্পেশাল যে অপশন রয়েছে সেটা হচ্ছে গাড়িটা এলপিজি করা,
সুপার কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ নেই। কেমন দেবেন প্রাইস, কত মডেল?
2015 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, গাড়িটার আস্কিং প্রাইস দিব 35 লাখ। জি, অপশন আছে কথা বলার।
অপশন আছে, দামাদামির অপশন আছে, 35 লাখ।
জি,
নেক্সট হচ্ছে আরেকটা মিৎসুবিশি, এটার মডেল কত?
মিৎসুবিশি, এটা হচ্ছে 2011 মডেল, 2023-এ রেজিস্ট্রেশন, আউটল্যান্ডার, 7 সিট।
আউটল্যান্ডার,
আপনার এই গাড়িটাও বলতে পারেন আপনার ভিতরে লেদার ইন্টেরিয়র এবং
সে পুরো গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আউটলুকিং হচ্ছে গ্রে কালার আর ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক কালার। তো পুরো গাড়িটাই আমরা দেখলাম। পিছনের লুকটা যদি দেখি, পিছনের লাইটটা কিন্তু খুব সুন্দর ভাই, ব্যাক লাইটটা কিন্তু খুবই সুন্দর।
জি খুবই সুন্দর।
আদনান ভাই, প্রাইসটা কেমন দেবেন গাড়ির?
2011 মডেল, 2023-এ রেজিস্ট্রেশন, গাড়িটা আউটল্যান্ডারের প্রাইস দিচ্ছি 21 লাখ টাকা আস্কিং, কথা বলার অপশনও রয়েছে।
কথা বলার অপশন আছে।
জি জি জি, RAV4 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, RAV4 গাড়িটা আমাদের 1800 সিসি।
আপনার পাশে যেটা আছে ব্ল্যাক কালারের RAV4,
তাহলে RAV4 আপনার অল্প বাজেটে আপনার ওই শখটা পূরণ করার জন্য যথেষ্ট। জিপ হিসাবে RAV4 সবাই জানে যে খুবই পছন্দের এবং ফার্স্ট চয়েসে অনেকের থাকে। এই গাড়িটার আপনার আস্কিং প্রাইস দেওয়া হচ্ছে 15 লাখ টাকা।
15।
জি,
নেক্সট আছে আদনান ভাই ব্ল্যাক কালারের নোয়া,
নোয়া, ব্ল্যাক নোয়ার প্রাইস রাখা হচ্ছে আপনার 24,80,000।
2480।
জি জি জি, হোন্ডা ভেজেল এটার প্রাইস রাখা হচ্ছে 16,50,000।
তারপরে আছে RAV4, আছে হুন্ডা ভিজেল। হুন্ডা ভিজেল কত প্রাইস? RAV4।
RAV4 এটার প্রাইস দেওয়া হচ্ছে 16,60,000, sold out.
তারপরে আছে red colour Honda Vezel আর হচ্ছে ব্লু কালার হুন্ডা ভিজেল, কোনটার প্রাইস কেমন?
জি, 2014-র মডেল, এটা তেলের গাড়ি হোন্ডা ভেজেল, এটার প্রাইস রাখা হচ্ছে আপনার 20,80,000।
আর এটা রেড কালার Sold out.
এটা sold out.
তার সামনে আছে ইয়েলো সিএইচআর, পাশে আছে হ্যারিয়ার
ইয়েলো সিএইচআর, জি হ্যারিয়ার, ইয়েলো সিএইচআর এটার প্রাইস রাখা হচ্ছে 27,50,000।
2750 হ্যারিয়ার।
হ্যারিয়ার 2010-এর মডেল, সব থেকে কম প্রাইসে দিচ্ছি 32 লাখ টাকা, তারপরও কিছুটা অনার করা যাবে, দামাদামের অপশন রয়েছে।
আপনার সামনে যেটা আছে
স্কোয়ার 2019-এর মডেল, 22 রেজিস্ট্রেশন, গাড়িটার প্রাইস রাখা হচ্ছে আপনার 33 লাখ টাকা।
33।
জি, পাশে রয়েছে সিএইচআর, জি গাড়িটার প্রাইস রাখা হচ্ছে 27,20,000।
পাশে যেটা আছে সিএইচআর 2720।
জি
এটার পিছনে যে আছে রেড ওয়াইন কালারের হুন্ডা ভিজেল, আবারও তো হুন্ডা ভিজেল অনেকগুলো আছে, পাঁচটা আছে।
জি, পাঁচটা, জি একটা ছিল মাত্র।
আচ্ছা, কয়েকদিন আগে একটা ছিল মাত্র, এখন পাঁচটা আবারও চলে আসছে হুন্ডা ভিজেল। এটা হচ্ছে রেড ওয়াইন, এটা কি তেলের নাকি হাইব্রিড?
জি, তেলের গাড়ি।
এটা তেলের।
জি
ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক, আউটলুকিং হচ্ছে রেড ওয়াইন, সুপার কন্ডিশনের গাড়িটা।
যারা হোন্ডা ভেজেল চাচ্ছেন, অনেকগুলো হোন্ডা ভেজেল আছে মহিফুল cars এ, চলে আসবেন। এটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস দিচ্ছি 22,80,000।
কত মডেল ছিল?
2015 মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
15 মডেল, 15 রেজিস্ট্রেশন,
ওল্ড শেপের nissan এক্সট্রেল, 12-র মডেল, এটার প্রাইস রাখা হচ্ছে আপনার 20,80,000।
20 লাখ 80।
জি, অপশন আছে সীমিত।
অপশান আছে কমানোর? প্রত্যেকটা গাড়ি দামাদামির অপশান আছে। মহিফুল অটো cars থেকে গাড়িগুলো দেখছেন এই মুহূর্তে। যারা মহিফুল অটো cars এর গাড়িগুলো পছন্দ করেন চলে আসবেন ইনশাল্লাহ। আশা করি রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন গাড়িগুলো। আমরা চলে আসলাম nissan ব্লুবার্ডের সামনে, যে গাড়িটা মাত্র 1500 সিসির গাড়ি,
জি, 1500 সিসির গাড়ি, কিন্তু ফিচার্সের দিক থেকে toyota প্রিমিয়র থেকেও কম না।
কম না, রাইট?
জি জি,
টায়ারগুলো নতুন আছে, আউটলুকিং আছে পার্ল কালার। কত মডেল, কত রেজিস্ট্রেশন?
2009 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, গাড়িটার প্রাইস চাওয়া হচ্ছে 14,80,000।
14 লক্ষ 80।
জি, অপশন আছে।
অপশন আছে দাম দামের। আমরা সংক্ষেপে অনেকগুলো গাড়ি দেখেছি মহিফুল অটো cars থেকে, তার মধ্যে আপনাদের কোনো গাড়ি পছন্দ থাকলে অবশ্যই ফোন দিয়ে বিস্তারিত জেনে নেবেন আপনি কোন গাড়ি চাচ্ছেন, আপনার পছন্দের গাড়ি কি। এবং সামনে একটা আছে করোলা ক্রস, আমরা একটু পরে করোলা ক্রসটা দেখবো। পাশে আছে হোন্ডা গ্রেস, হোন্ডা গ্রেস এবং করোলা ক্রস আমরা একটু পরে যাচ্ছি। এদিকের গাড়িগুলো যদি দেখি আপনার ভাই, এখানে আছে nissan এক্সট্রাইল কয়েকটা, পিছনে যেটা আছে এটা কত মডেল, কত রেজিস্ট্রেশন?
জি, 2018-র মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, গাড়িটা আপনার প্রাইস রাখা হচ্ছে 31 লাখ টাকা।
31 আস্কিং প্রাইস, হাইব্রিড অপশন তো ভালো আছে।
জি, আস্কিং প্রাইস, কথা বলার অপশন আছে। হাইব্রিড। জি,
গাড়ির লুকিং দেখে মনে হচ্ছে ভালো হবে গাড়ির কোথাও কোনো স্ক্র্যাচ নাই, পাশাপাশি কালারটা মনে হচ্ছে অরিজিনাল কালার, আর লাইট থেকে শুরু করে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, পুরো গাড়ি ফ্রেশ আছে।
অরিজিনাল কালার, সব স্ক্র্যাচ নেই। জি
যারা হাইব্রিড nissan এক্সট্রেইল পছন্দ করেন ভিজিট করে যাবেন। নেক্সট আরেকটা যেটা আছে, এটা ডিটেলস যদি একটু বলেন।
জি, 2015 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, গাড়িটা আপনার তেলের গাড়ি, nissan এক্সট্রেল, এটার আস্কিং প্রাইস রাখা হচ্ছে 31 লাখ টাকা।
ভেতরটা তো ভাই অস্থির, ভেতরটা হচ্ছে বিস্কিট কালার, মানে
অস্থির। জি, biscuit colour, double seat power, সামনে প্যানোরামিক সানরুফ রয়েছে।
সানরুফ আছে, আউটলুকিং ইন্টেরিয়র পুরো গাড়ি একদম অসাধারণ গাড়ি, নিউ শেপের।
জি জি, নিউ শেপ। জি,
nissan এক্সট্রেইলের মধ্যে সব গাড়িতে কিন্তু সানরুফ নাই, বাট এটাতে সানরুফ আছে। সামনের লুকটা যদি একটু দেখাই, টায়ার থেকে শুরু করে পুরো গাড়ি ফ্রেশ। কেমন দেবেন প্রাইস?
এটার প্রাইস দেওয়া হচ্ছে 31 লাখ টাকা Asking price.
আস্কিং। আপনার পিছনে একটা আছে Nissan X-Trail black, Nissan এক্সট্রেইল অনেকগুলো আছে, হোন্ডা ভেজেল অনেকগুলো আছে।
Nissan X-Trail black. জি, অনেকগুলো আছে।
আচ্ছা, এটা কত মডেল?
2012 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন,
12-14। এটার পেপারস আপডেট, তারপর হচ্ছে এলপিজি বা সিএনজি, এলপিজি করা আছে।
সব আপডেট হবে। জি জি, এলপিজি করা। জি, এটা প্রাইস দিচ্ছি এটারও আপনার 20,80,000।
এটার প্রাইস কেমন হবে? 20-80।
জি জি,
অপশান আছে প্রত্যেকটা গাড়ি। নেক্সট আরেকটা আছে toyota প্রাডো, এটা কত মডেল?
2008-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
জি,
এটা সিএনজি এলপিজি কোনো কিছু করা আছে?
এলপিজি করা রয়েছে সিকোয়েন্সিয়াল না।
এলপিজি করা আছে। লুকিং কোথাও কোনো স্ক্র্যাচ নেই, পাশাপাশি গাড়ির কন্ডিশন দেখে মনে হচ্ছে ভালো।
জি, এটা প্রাইস দেওয়া হচ্ছে 38 লাখ টাকা আস্কিং প্রাইস, কথা বলার অপশন রয়েছে।
আর প্রাইসটা কেমন দেবেন এটা? আস্কিং। আচ্ছা, সো এরপরে কোন গাড়ি দেখবো?
এরপরে আপনাদেরকে হোন্ডা সিআরভি এবং toyota প্রিমিও দেখাবো। toyota প্রিমিওর কথা বলতে গেলে বলা লাগে যে বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি গাড়ি এবং লাক্সারির মধ্যে আপনারা হোন্ডা সিআরভি পাচ্ছেন। আর এর পরবর্তীতে আরো আপনাদেরকে হোন্ডা গ্রেস এবং করোলা ক্রস দেখাচ্ছি।
আচ্ছা,
জি, প্রিমিয়র অপশনটা হচ্ছে 2011 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন। গাড়িটার কন্ডিশন খুবই ভালো অবস্থায় রয়েছে। ইন্টেরিয়র বিস্কিট এবং পুশ স্টার্ট পাচ্ছেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন। গাড়িটার কন্ডিশন খুবই ভালো, একদম ফ্রেশ অবস্থানে রয়েছে। এবং এই গাড়িটা 11 মডেল, 15তে রেজিস্ট্রেশন, গাড়িটার প্রাইস দেওয়া হচ্ছে 23 লাখ টাকা আস্কিং।
আস্কিং।
জি জি, কোনোটাই করা নাই, সম্পূর্ণ তেলের গাড়ি।
সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে? তো যারা প্রিমিও চাচ্ছেন মোটামুটি প্রিমিও আছে। তবে মহিফুল অটো কার্সে আমি আগে বলেছি যে হ্যাচব্যাক গাড়িগুলো, অফরোড গাড়িগুলো, জিপ গাড়িগুলো একটু বেশি থাকে, তো সেক্ষেত্রে ভিজিট করে যাবেন মহিফুল অটো cars. নেক্সট যে গাড়িটা দেখবো সেটা হচ্ছে হোন্ডা সিআরভি পার্ল কালার। এটা যদি একটু বলেন ডিটেলসটা।
হোন্ডা সিআরভি 13 মডেল, 16তে রেজিস্ট্রেশন, এটাও সম্পূর্ণ তেলের গাড়ি। গাড়িটা আপনার প্রাইস রাখা হচ্ছে 28 লাখ টাকা আস্কিং প্রাইস, কথা বলার অপশন রয়েছে।
আস্কিং, আস্কিং 28। নেক্সট আদনান ভাই, সামনে যেটা আছে।
আমরা তো এতক্ষণ অনেক দামি দামি গাড়ি দেখিয়েছি, একটু লো বাজেটের দিকে যদি এখন একটু দেখাই তাহলে আমরা আপনাদেরকে ফিল্ডার দেখাবো।
জি
2005-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, ঠিক আছে।
জি
ভিতরে আপনার বেস ইন্টেরিয়র পাচ্ছেন এবং বাইরে আপনারা সিলভার এক্সটেরিয়র পাচ্ছেন।
আদনান ভাই, সিএনজি বা এলপিজি করা আছে কোনো কিছু?
জি, গাড়িটা সিএনজি করা আছে।
এখনো ক্লিন করা হয়নি গাড়িটা।
না, গাড়িটা ক্লিন করা হয়নি, একদম মালিকের কাছ থেকে গাড়িটা যেভাবে আনা হয়েছে ঠিক সেই কন্ডিশনে আপনারা গাড়িটা দেখতেছেন।
আচ্ছা, তো এটা তো আমরা,
এখন পর্যন্ত আমরা গাড়িটা কোনো ধরনের ধোয়া মোছা করি নাই। যদি গাড়িটা একটু আমরা ক্লিন করি তাহলে দেখবেন একদম রিকন্ডিশনের মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা, তো যাই হোক, আমরা মহিফুল কাছ থেকে গাড়িগুলো দেখছি।
জি,
তো একটা মালিকানা গাড়ি আসার পরে যে কন্ডিশনে থাকে এখন সেই কন্ডিশনে আছে, একদম ন্যাচারাল।
যে কন্ডিশন থাকে সেই কন্ডিশনে আছে, ন্যাচারাল।
এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটা প্রাইস দেওয়া হচ্ছে 13 লাখ টাকা আস্কিং।
আস্কিং 13।
জি, এরপর আমাদের লাস্ট দুইটা গাড়ি আপনাদেরকে দেখাবো, হোন্ডা গ্রেস এবং করোলা ক্রস।
করোলা ক্রস, এই দুটা গাড়ির ডিটেলস যদি বলেন।
জি, 2015 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি হোন্ডা গ্রেস।
জি
গাড়িটার প্রাইস আস্কিং রাখা হচ্ছে আপনার 16 লাখ টাকা।
16।
জি, না হাইব্রিড।
সিএনজি বা এলপিজি করা নাই, হাইব্রিড। আর নেক্সট হচ্ছে করোলা ক্রস, যে গাড়িটার সামনে এসেছি, এটা তো আসলে যারা দেখতেছেন ক্যামেরায় আমি জানি না কেমন দেখা যাচ্ছে। তো এই কন্ডিশনের গাড়ি সাধারণত আপনি সব জায়গায় পাবেন না।
জি,
সো মহিফুল অটো cars থেকে আপনারা গাড়িগুলো দেখছেন। তবে এই ধরনের গাড়ি যারা পছন্দ করেন, করোলা ক্রস লাক্সারিয়াস গাড়িগুলো সেকেন্ড হ্যান্ডের মধ্যে, গাড়িটা হচ্ছে রিকন্ডিশনের কাছাকাছি।
কাছাকাছি। জি,
সেক্ষেত্রে এটার মডেল কত, রেজিস্ট্রেশন কত?
2022-এর মডেল, 2023-এর রেজিস্ট্রেশন। গাড়ির ভিতরটা হচ্ছে কফি কালার এবং খুবই লাক্সারিয়াস, লেদার সিট পাচ্ছেন এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন। গাড়িটার সানরুফ রয়েছে প্যানোরামিক, এবং গাড়িটার পিছনেও আপনার সেন্সর রয়েছে, পার্কিং সেন্সর রয়েছে এবং আপনার ব্যাকডালা পাওয়ার, ফুল লোডেড গাড়ি।
মানে ফুল লোডেড, ফুল লোডেড করোলা ক্রসের মধ্যে ফুল লোডেড একটা গাড়ি।
জি, গাড়িটার আস্কিং প্রাইস রাখা হচ্ছে 46 লাখ। হ্যাঁ, 46 লাখ টাকা।
দামাদামির অপশন আছে। আমরা মহিফুল অটো cars থেকে এতক্ষণ গাড়িগুলো দেখলাম। যারা গাড়িগুলো দেখেছেন এই ধরনের গাড়ি পছন্দ করলে অবশ্যই চলে আসবেন মহিফুল অটো কার্সে। মহিফুল অটো কার্সের লোকেশন আছে Uttara Diabari, Uttara উত্তর মেট্রো স্টেশন থেকে পূর্ব দিকে 2 নম্বর ব্রিজ থেকে পশ্চিম দিকে মহিফুল অটো cars. এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সাথে ছিল মহিফুল অটো cars থেকে আদনান ভাই। আদনান ভাইকে ধন্যবাদ। আদনান ভাই ভালো থাকবেন, আপনারা ভালো থাকবেন।
ধন্যবাদ, আপনি ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম সবাইকে।